আসসালামু আলাইকুম guys, welcome to another video. চলো ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি, আজকে আরেকটা ব্লগ স্টার্ট করছি। তো প্রথমে আজকে আমার ব্লগ শুরু হচ্ছে সিল নোড়ার কাছ থেকে, তার কারণ আজকে আমি আবারও তিল, গোটা জিরে, শুকনো লঙ্কা বাটবো, কারণ আজকে রেসিপিটা হবে আলু পোস্ত। কারণ এ কদিন ঘন ঘন আমাদের বাড়িতে আলু পোস্ত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর যেহেতু আলু পোস্ত হচ্ছে আমাকে এখানে সব কিছু বাটতে হবে। তো চলো মশলা মশলা বলতে এই যে নিয়ে চলে এসেছি, চলো সিলে আমি বাটবো সব কিছু। এর নাম আলু পোস্ত সবাই বলে, কিন্তু এখন আর পোস্ত করে ব্যবহার করে না, হ্যাঁ সব তিলই ব্যবহার করে বেশি। তো চলো এখানে তিল আছে আর গোটা জিরে আছে, এটা বেটে নিচ্ছি আমি। আলু পোস্তর যে বাটনটা মশলাটা দরকার সেটা আপাতত কমপ্লিট। এবারে আমরা যাব কোথায়, একদম কিচেনে। তো এদিকে আলু সানার জন্য আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর দশটা খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আজকে নাস্তায় কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে পুরি আর এদিকে আছে তরকারি। সো পুরি আর তরকারি আজকে টিফিন। চলো এদিকে আছে পুরি আর এদিকে আছে তরকারি, ঠিক আছে। ঠিক আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধর পরে এদিকে ভাত হচ্ছে, হুম ভাত ফুটে গেছে। ভাত ফুটে যাওয়ার পর আশা করি আলু পোস্ত হবে। এইখানে হচ্ছে প্রিন্সের জন্য খাবার তৈরি, আর এখানে আছে দুধ, গুড় আর আছে ওটস, ঠিক আছে। এটা প্রিন্স খাবে। তো চলো গাইজ, আলু পোস্তর জন্য আলু ছিলবো, তাই আলু নিয়েছি। আর আলুগুলো এবারে খুব ছোটো ছোটো কেনা হয়ে গেছে, হ্যাঁ ছিলতে লেগে গেছে। তো আলুগুলো ছিলে নিই, তারপরে কাটবো, তারপর রান্না চাপাবো। তো এদিকে আলুটাও কাটা হয়ে গেল। তো এদিকে রান্না করব, তার আগে আমি ভাবলাম চলো জাম পেরে নিই একটু। হ্যাঁ জাম ধরে যে জাম প্রচুর পড়ছে নিচে, নষ্ট হচ্ছে খুব। এই যে বুঝতেই পারছো কত জাম পড়ে রয়েছে। পাখিতে খায়, তাও ভালো, পাখিতে খাক। জাম পাড়ার জন্য আমার গাছে উঠতে হবে, তো প্রথমে আমি দেওয়ালে উঠবো, এরপর গাছে, ঠিক আছে। আমার হাতের কাছে বলতে এই জামগুলো দেখতে পাচ্ছ তোমরা, হুম এইগুলোকে পারবো সব। চলো এই ঝাঁকটা পুরো দেখি, পাকা জামে হাত দিয়ে সব জাম এমনি পড়ে যাচ্ছে। হ্যাঁ চলো একটা থকলকে পেরে নিয়েছি। তো জাম গাছ থেকে নেমে গেলাম, জামও পারলাম কিছু, এবারে জাম মাখাবো আর খাবো। খুব বেশি জাম পারিনি, কম জাম পেরেছি, হাতের নাগালে যেগুলো ছিল সেগুলোই পারলাম। তো এটা মাখাবো। চলো আমি এখন চলে এসেছি কলতলায় জামগুলোকে ধোয়ার জন্য, কারণ ভালো করে ধুতে হবে, তারপর মাখিয়ে খেতে হবে। তো চিনি দিয়ে দিলাম, লবণ আর লঙ্কা দিতে হবে। এটাকে মাখাবো, হাতে করে মাখিয়ে দেবো। এবারে টেস্ট করার পালা। জাম মাখা আমার ভালো না লাগে। তো এদিকে আমি জাম মাখা করছিলাম, আর এদিকে আলু পোস্ত চেপেও গিয়েছে। তো আলু পোস্ত প্রায় হওয়ার দিকে হয়ে গেলে নামিয়ে নেবো। তো এদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি একবার ছাদে চলে এলাম। ছাদে আসার কারণ জানো কি, এই যে দৃশ্য, ঠিক আছে, ফাঁকা, খুব সুন্দর লাগে দেখতে। মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, বসে একটু রেস্ট করছি, আর ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি।